আবারও ৬১ কেজি গাঁজা সহ বিহারের দুই যুবককে গ্রেফতার করে আগরতলার জিআরপি থানার পুলিশ। বিকেলে আগরতলা থেকে কমলাপতি এক্সপ্রেসে গোপন সংবাদের ভিত্তিতে এই দুই যুবককে গ্রেফতার করে। তাদের মধ্যে একজনের নাম হলো দীপক কুমার, বয়স ২০, অপরজনের নাম অশোক রায়, বয়স ২১। তাদের বাড়ি বিহারের পাটনায়। সোমবার আগরতলার জিআরপি থানার ওসি তাপস দাস সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, এই ধরনের অভিযান আগামী দিনেও জারি থাকবে।
আমাদের কাছে খবর ছিল যে আজকে, মতলব, গতকালকে একটা হিউজ কোয়ান্টিটি গাঁজা মানে ট্রেনে যাওয়ার কথা। তো এটা আমাদের কাছে খবর ছিল গতকালকে, মতলব, <clears throat> মানে ভোররাত্রে। তো ওই সুবাদেই আমরা পুরা আমাদের যে আরপিএফ আছে, আমরা জিআরপি আছি, প্লাস আমাদের যে আরও গোয়েন্দা দপ্তর আছে, আমরা এটা একটা চক আউট করে নিই পুরা রেল স্টেশন। তারপর আমরা একে একে একদম সব কিছু চেক করে এন্ট্রি দিচ্ছি রেল স্টেশনে। তো প্রায় বিকাল ৫টার দিকে আমরা এরকম দুজনকে সাসপেক্ট করছি যে যারা দুটো দুটো ট্রলি করে মানে পার্সেল অফিস দিয়ে আমাদের রেল স্টেশনে ঢুকতে চেয়েছিল। তো আমাদের সন্দেহ হয় যে হয়তো তারাই হবে। তারপর যথারীতি তাদেরকে যখন আমরা আটক করলাম এবং জিজ্ঞাসাবাদ করলাম, তারপর তারা হ্যাঁ বললো যে হ্যাঁ, এটাতে করে মানে গাঁজা আছে। তারপর আমাদের যারা সিনিয়র অথরিটি আছে ওনাদেরও খবর দিলাম, ওনারাও আসলেন। তারপর চেক করে আমরা দেখলাম এখানে সেলোটেপ দিয়ে পেছানো গাঁজা ভর্তি চারোটা ট্রলির মধ্যেই, এবং যার ওজন করে পার্সেল অফিসে দেখলাম টোটাল ৬১ কেজি।